এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি রক সল্ট বা মিনারেল ব্লক। এটাতে আপনাদের গবাদি পশু যদি এটাকে খাওয়ানো হয়, এটা চেটে যদি খায়, তো মিনারেলের যে ঘাটতিটা থাকে এই ঘাটতিটা পরিপূর্ণভাবে পূরণ হয়। আর এই মিনারেলের ঘাটতি যখন পরিপূর্ণ হবে একটা গবাদি পশুর গাভীর, তখন দুধ উৎপাদন বেশি হবে, মাংস উৎপাদনটাও বেশি হয়। প্রতিটা পিসে দেখেন, আপনাদেরকে দেখা আমি প্রতিটা পিসের সঙ্গে এটা হচ্ছে এই নামটা বা নাম ঠিকানা এটা দেখে নেবেন। আমাদের এখানে প্রতিটা পিসের সঙ্গে নামটা দেওয়া আছে। এখানে নামটা দেখায় আপনাদেরকে কাছে থেকে, কাছে একটু কাছে থেকে এখানে দেখায় প্রত্যেকটা 6 পিস থাকে, সব কয়টা একই দেখতে সেম একদম। আর নামটাও আপনারা ঠিকভাবে দেখে নেবেন। এটা হচ্ছে original 100% Pakistani mineral Himalaya rock salt, Himalaya rock salt. এই হিমালয়া রক সল্টটি প্রতি কার্টুন বা প্রতি পিস আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে 01723032925, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার। এই নাম্বারে আপনারা SMS করে অথবা ফোন করে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত SMS করতে পারবেন আর ফোন করতে পারবেন, দিয়ে এই রক সল্ট আপনারা অর্ডার করতে পারবেন। প্রিয় দর্শক, বর্তমানে আমাদের কাছে নতুন সয়াবিন চলে এসেছে, তিল সয়াবিন 50 কেজি নতুন এই বস্তা আসছে। আপনারা চাইলে এই সয়াবিনও অর্ডার করতে পারবেন। এখন আমরা অর্ডার নিচ্ছি এবং সপ্তাহে 3 দিন ডেলিভারি দিয়ে থাকছি। এই সকল হিমালয়া রক সল্ট আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবেন অথবা ফোন দেবেন। আপনাদের SMS আর ফোনের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থল প্রতিটা থানা পর্যন্ত আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সকল পৌঁছে দিব। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো থানা পর্যন্ত আমরা এসব রক সল্ট পৌঁছে দিব নগদ অর্থায়ন অথবা কন্ডিশনের মাধ্যমে। আমাদের মাধ্যমে কন্ডিশন সিস্টেমের মাধ্যমে আপনারা এই সকল পণ্য অর্ডার করতে পারবেন এবং নিতে পারবেন। আমরা সপ্তাহে 3 দিন এ সকল পণ্য বুকিং দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে কম খরচে আমরা এই সকল পণ্য আপনার গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছে দেব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।